শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো এই যে ছাদে চলে এসেছি কুমড়োর পাতা তুলতে, কুমড়োর পাতা ভাজি করবো এই জন্য। তো কুমড়ো গাছটা এটা হচ্ছে লাগিয়েছিলাম না, এটা হচ্ছে মানে কুটা কাটা দিই, তো সেই কুটা কাটা থেকেই এই গাছগুলো জ্বালিয়ে গেছে। তো ভাবছি যে বৃষ্টি পড়ছে, কুমড়োর পাতা ভাজি খেতে ভালোই লাগে, তো জালি জালি পাতা দেখে নিয়ে যাই। তো এই যে আর এটা লাগিয়েছিলাম হচ্ছে এই যে নীলকণ্ঠ ফুল গাছ। তো নীলকণ্ঠ ফুল এখনো ফোটেনি, উপরে মানে নিচের থেকে উপরে নিয়ে এসে আসার পরে আর ফোটেনি। তো এই যে দেখতেই পারছো জল বেঁধে গেছে ছাদে, মানে রাত্রি থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এই যে মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে কিন্তু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো আমি এই যে ছাতা মাথায় দিয়ে এসেছি কুমড়োর পাতাগুলো তুলতে। তো রান্না করার মতো তেমন কিছুই নেই, তো ভাবছি যে পুঁই শাকের ডাঁটাগুলোও কেটে নিয়ে যাব। মানে বৃষ্টির ভিতরে বাজার দিতে দিয়ে যেতে বলেছি, কিন্তু বৃষ্টির ভিতরে আসতে পারছে না। তো এখন কিছু করার নাই, ডাল রান্না করব। আর দেখি পুঁই শাকগুলো ডগাগুলো কেটে নিয়ে যাই, দেখি পুঁই শাকের ডগাগুলো রান্না করবানি, আর পুঁই ডাল রান্না করবো ভাবছি, আর এই যে পাতা ভাজি করবো ভাবছি। শাকগুলো এখন কাটবো, কেটে কুটে তারপরে ছাদ থেকে নিচে যেয়ে তারপরে রান্না করব। কুমড়োর পাতা আমি ভাজি করা শুরু করে দিয়েছি। আর এইখানে এই যে ময়দা ছিল, চালের গুঁড়ো ছিল না, তো বেসনও ছিল না, তো ময়দা দিয়ে তার ভিতর হলুদ দিয়েছি, এই জন্য লাল লাল বেসনের মতো হয়ে গেছে। তো অসময়ে যেটা থাকে সেগুলোই কাজে লাগে আসলে। তো এই যে এটা দিয়ে এখন ভেজে নিচ্ছি, আর কয়েকটা আছে আর দুইটা আছে পাতা, তো এগুলো এখন মচমচে করে ভেজে তারপরে তুলে নিব। তো কুমড়োর পাতা ভাজি কার কার খেতে ভালো লাগে?
আমার তো খুবই ভালো লাগে খেতে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। এখন আমি এই যে দুপুরে রান্না অলরেডি শুরু করে দিয়েছি, আর মাছ আনলো, তো মাছটাকে ধুয়ে তারপরে এই যে যেগুলো রান্না করব সেগুলো আমি আলাদা করে <clears throat> ভেজে নিচ্ছি। এই যে আর এই যে এখানে আর কয়টা আছে, আর এই যে এদিকে আমি পুঁই শাকের তরকারি উঠিয়ে রেখেছি। তো মাছটা আনতে আনতে দেরি হয়ে গেছিলো এই জন্য। তো মাছের তেলটা একটু ছিটছে, এই জন্য বেশি মানে ভয় লাগছে নাড়া দিতে, এই জন্য একটু বেশি ভাজা হয়ে গেছে মনে হচ্ছে।